নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আবারও হাজির হয়েছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব বেগুনের চাটনি। এখানে আমি বেগুনগুলো ছিলে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। একটি কড়াইয়ে আমি পরিমাণ মতন সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো তিনটা শুকনা মরিচ, এক চামচ চানার ডাল, এক চামচ কালো জিরা, এক চামচ সরিষা দিয়ে নাড়াচাড়া দিয়ে দেব। এখন এর মধ্যে দিয়ে দেব রসুন কুচি। দিয়ে খুব ভালোভাবে সবগুলো উপকরণ ভেজে নেব। হালকা আছে সবগুলো উপকরণ ভালোভাবে ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা বেগুনগুলো। খিচুড়ি, গরম ভাত ও রুটির সঙ্গে এইরকম বেগুনের চাটনি খেতে অসাধারণ লাগে। বেগুনটাকে খুব ভালোভাবে ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ ও আধা চামচ হলুদের গুঁড়া। এখন এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। সমস্ত উপকরণ সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব তেঁতুল। এখন এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা কুচি। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দেব। এখন বেগুনগুলো নামিয়ে খুব ভালোভাবে ঠান্ডা করে ব্লেন্ডারে পেস্ট করে নেব।
একটি কড়াই আমি পরিমাণ মতন সরিষার তেল দিয়ে দেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো তিন থেকে চারটা শুকনো মরিচ। মরিচগুলো আমি কেটে দিয়ে দেব। খুব ভালোভাবে মরিচগুলো ভেজে গেলে এর মধ্যে দিয়ে দেবো আধা চামচ জিরা ও আধা চামচ সরিষা দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। সবগুলো উপকরণ খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পেস্ট করে রাখা বেগুনগুলো, দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। তৈরি হয়ে গেল খুবই মজাদার বেগুনের টক ঝাল চাটনি।